সিরাজদিখানে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন মুন্সিগঞ্জ প্রতিনিধি হাবিব হাসানের প্রতিবেদনে। মুন্সিগঞ্জের সিরাজদিখানের মধ্যপাড়া ইউনিয়নের মালবদিয়া বকুলতলা সরকারি প্রাথমিক বিদ্যালয় খেলার মাঠে স্মৃতি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। মধ্যপাড়া ইউনিয়ন সাত নং ওয়ার্ড বিএনপির অঙ্গ সংগঠনের উদ্যোগে খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সহ সমাজ কল্যাণ সম্পাদক সিরাজদিখান উপজেলার যুবদল মোহাম্মদ ইকবাল হোসেন তালুকদার। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মধ্যপাড়া ইউনিয়ন ছাত্রদল ও ফ্রান্স প্রবাসী মোহাম্মদ ফাহাদ তালুকদার। সমাজসেবক ও ক্রীড়ানুরাগী মোহাম্মদ মাসুদ খানের সভাপতিত্বে ও সাগর দেওয়ান এনামুল হক তুহিনের সঞ্চালনায় আরও অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মধ্যপাড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুর রহিম শেখ, মধ্যপাড়া ইউনিয়ন বিএনপির কোষাধ্যক্ষ মোহাম্মদ বাবুল মিয়া, মধ্যপাড়া ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোহাম্মদ দেলোয়ার হোসেন, সমাজসেবক ও ক্রীড়ানুরাগী মোহাম্মদ নাজিম উদ্দিন দেওয়ান, মধ্যপাড়া ইউনিয়ন সাত নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ ওসমান দেওয়ান, স্পেন প্রবাসী মোহাম্মদ ইউনুস শেখ, সমাজসেবক জলিল শেখ আরও অনেকে। প্রথম রাউন্ডের সপ্তম খেলায় যে কোনো দুটি দল অংশগ্রহণ করেছেন। জৈনসার জনকল্যাণ একতা সংঘ তিন গোল বনাম তারেক জিয়া স্পোর্টিং ক্লাব ঢাকা চার গোলের টাইব্রেকারের মাধ্যমে বিজয়ী হন।
থ্রো করছেন তারেক জিয়া স্পোর্টিং ক্লাবের মাসুদ নয়নের উদ্দেশ্যে।
বাইরে সন্ধ্যা করে বসেন।
আজকের খেলার শুভ উদ্বোধক জনাব ফাহাদ তালুকদারকে আমরা খেলায় আনন্দ বলটি ক্লিয়ার করলেন জৈনসার। জনাব ফাহাদ তালুকদারকে
বলটা উয়াই না আরেকজনের দিয়া থুয়ে গেল।
আজকের খেলার।